নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছেন। স্বাগত লিপিকথায়। আজ শোনাব আনন্দ বাগচী রচিত গল্প দুই স্ত্রৈণের উপাখ্যান। গল্প পাঠ ভালো লাগলে দয়া করে গল্পের শেষে একটি লাইক দিতে ভুলবেন না। আর যে সকল শ্রোতা বন্ধুরা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, গল্প পাঠ ভালো লেগে থাকলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। শুরু করছি গল্প দুই স্ত্রৈণের উপাখ্যান। বাইরের জামা কাপড় ছাড়া তো দূরে থাক, সদরের তালাটাই তখন ভালো করে খুলতে পারেনি শান্তনু। এমন সময় রাস্তার ওপাশে একটা অটোরিকশা যেন গোঁত্তা খেয়ে থেমে দাঁড়ালো। আওয়াজটা কানে এলেও অন্যমনস্ক শান্তনুর কিছু মনেই হয়নি প্রথমে, কিন্তু পরের মুহূর্তেই একটা জোরালো গলার চিৎকারে শান্তনুর সম্বিত ফিরে এলো। আরে আরে ওই তো ওই তো ওই যে! গলাটা পরেশের, চিনতে আর ভুল হলো না এবার। ওদিকে পরেশ চেঁচিয়ে উঠেই থেমে থাকেনি, অটোরিকশার ছাউনির ভেতর থেকে হুড়মুড় করে নেমে পড়েছিল। তার যেন আর তর সইছিল না এক মুহূর্ত। কাঁধে সাইড ব্যাগ তো আছেই, হাতেও ইয়ার ঢাউস একটা ভিআইপি, বেশ ভারী। কোনো ক্রমে তালাটা খুলে ঘরে দাঁড়াতে না দাঁড়াতেই দ্রুত কদমে পরেশ তার প্রায় সামনে এসে দাঁড়ালো, মুখে ভ্রুকুটি। বাহ, বেশ ভদ্রলোক তো! বাড়িতে নেমন্তন্ন করে নিজেই বেমালুম কেটে পড়ার তালে ছিলে, তাই না? একেবারে হাতে নাতে ধরে ফেলেছি খুব জোর। এই মোক্ষম সময় এসে না পড়লে হয়েছিল আর কি। অটোর দিকে এক নজর তাকিয়েছিল শান্তনু, কিন্তু কিছু দেখতে পেল না। ঝাঁঝা রোদের সকাল, এমনিতেই ছাউনির ভেতরটা দেখতে পাওয়ার কথা নয়, তার উপর বেশ খানিকটা তফাতে কেমন কোনাচে করে দাঁড়িয়েছে অটোরিকশাটা। মাথা গরম হয়ে উঠতে বিলম্ব হল না শান্তনুর। আবেগের ঝোঁকে হলেও পরেশের বউয়ের যথাসাধ্য কান বাঁচিয়ে চাপা গলায় শাসালো, পাজি ছুঁচো ছোট লোক, তোমার কি আজ এখন আসার কথা ছিল? পরেশ দাঁত বের করে বলল, বেটার লেট বলে একটা কথা আছে, তা এলুম তো, কৃতার্থ করেছ, আর দাঁত বের করতে হবে না। শান্তনুর রাগ তখনও পড়েনি। পরেশ গায়ে মাখল না, বলল, তা তোমার বেটার হাব বোধহয় আগেই হাওয়া। হ্যাঁ হাওয়া, হাওয়াই তো, তোমাদের ভরসায় কে অনন্তকাল বসে থাকবে বাবা? মায়াকে এইমাত্র ট্রেনে তুলে দিয়ে ফিরে এলাম, তোমাদের জন্য আমাকে তো থাকতেই হলো। ট্রেনে? পরেশ হাঁ, এই ট্রেনে কেন?
শান্তনু নরম হয়ে এসেছিল, বলল, আর বলিস না, ওর মায়ের অসুখ, খবর পেয়ে খুব কান্নাকাটি করছিল, বললাম যাও ঘুরে এসো। পরেশ দুঃখিত মুখে তাকিয়ে থাকলো এক পলক। ই কি সিরিয়াস কিছু? বোঝা যাচ্ছে না, না হলেই ভালো। ইস, দেখ না আমারও কি ঝামেলা, তবু কাল এসে পড়তে পারলে একবার চোখের দেখা অন্তত হতো। হলো না, মায়ার সঙ্গে আর দেখাই হলো না। তুমি এটা ভেতরে নিয়ে যাও, আমি আসছি। পরেশ অটোর দিকে এগিয়ে গেল। ভারী লাগেজটা ভেতরে নিয়ে যেতে যেতে শান্তনু রীতিমতো অস্বস্তি বোধ করছিল। শ্রীমতী কেবল রূপসী নয়, রীতিমতো স্মার্ট, তার উপর অগাধ বড়লোকের একমাত্র মেয়ে। পরে হতভাগাকে কিঞ্চিত কেবলুস মনে হয়। বছর তিনেক আগে দ্বারভাঙায় পরেশের বিয়েতে বরযাত্রী গিয়েছিল শান্তনু। ওই বিয়ের আসরেই বুঝতে অসুবিধে হয়নি পৃথিবীতে আরেকটি ব্যক্তিত্বহীন স্ত্রৈণের জন্ম হল। তা নিয়ে অবশ্য শান্তনুর খুব একটা মাথা ব্যথা এখন আর নেই। সে পরেশের ব্যক্তিগত ব্যাপার, পরেশই বুঝবে। কিন্তু শান্তনু মনে মনে ঘামছিল অন্য কথা ভেবে। এই বাড়িতে শ্রীমতীকে সে একা সামলাবে কি করে? সামান্য খানিকক্ষণের ব্যাপার নয়, লাগেজ ফাগেজের বহর দেখেই বোঝা যায় বেশ কয়েকদিনের জন্যেই এসেছে। পরেশের এমনিতেই ছুটি পাওয়া দুষ্কর। প্রায় দু বছর অনেক চেষ্টা চরিত্রির করে শেষ পর্যন্ত ছুটির ব্যবস্থা যখন করতে পেরেছে, আর এই লম্বা পথ ঠেঙিয়ে যখন এসেছে, তখন কেন না পাঁচ সাত দিন একটু গড়িয়ে জিরিয়ে ছুটির মৌতাত উপভোগ করে যাবে। নির্ভেজাল আড্ডাকে আড্ডা আর হাওয়া বদলকে হাওয়া বদল, দুই সেরে যাবে এক যাত্রায়। তাতে শান্তনুর কিছু বলার নেই। বন্ধু আর বন্ধু পত্নীকে সেই তো চিঠির পর চিঠি লিখে আমন্ত্রণ করে এসেছে। কিন্তু মুশকিল হলো এই পুরো কদিনের মোকাবিলা তাকে একাই করতে হবে। মেয়েদের ট্যাকেল করা এমনিতেই পুরুষের কর্ম নয়, ওটা মেয়েদেরই কাজ, ওরাই ভালোভাবে সামলাতে পারে। তার উপর মেয়ে বললে তো অনেকখানি কমিয়েই বলা হয়, ও হচ্ছে শ্রীমতী। অগোছালো ঘরখানাকে দ্রুত হাতে একটু ভদ্রস্থ করে তোলার চেষ্টা করছিল শান্তনু। এমন সময় পরেশ নিঃশব্দে কখন এসে দাঁড়িয়েছে। শান্তনু তখন শাক দিয়ে মাছ ঢাকার অক্ষম প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। পুরো ঘরটাই অগোছালো এলোমেলো হয়ে আছে। যে জিনিসটার যেখানে থাকার কথা নয় সেটি ঠিক সেখানেই শোভাবর্ধন করছে।
উঁচুর পুচুর অ্যাস্ট্রেটা ঠিক মেঝের মাঝখানে, তার পাশে এক পাটি চটি, অন্য পাটি নিখোঁজ। তক্তপোষের বিছানার ওপর ছেড়ে যাওয়া লুঙ্গিটা, চেয়ারের পিঠে একটা ধ্যারধ্যারে গেঞ্জি বাদুড়ের মতো উল্টি খেয়ে ঝুলছে। বুক সেলফের ওপরে দাড়ি কামানোর বাটিতে সাবানের ফেনার মধ্যে বুরুশ আর সেফটি রেজারের মুখ থুবড়ে ডুবে আছে। পরেশ হেসে উঠে বলল, থাক থাক, এই অত ব্যস্ত হওয়ার কিছু নেই, তুই নিশ্চিন্ত থাকতে পারিস, শ্রীমতী আসছে না, শ্রীমতী আসেনি। শান্তনু কথাটা যেন বিশ্বাস করতে পারছিল না, অবাক হয়ে চারপাশে তাকালো। শ্রীমতী সত্যিই আসেনি? কাঁধে সাইড ব্যাগ নিয়ে পরেশ একা? ভেতরে হাঁপ ছেড়ে বাঁচলেও ব্যাপারটা তার কাছে কেমন অপমানজনক মনে হচ্ছিল। এই বিষ বা গভীর মফস্বলে মান্ধাতার আমলের কোঠাবাড়ি, যা তামাদি হয়ে যাওয়া প্রাচীন ঐতিহ্যকে এখনো আঁকড়ে বসে আছে, সেখানে বেড়াতে আসতে শ্রীমতীর মতো আধুনিকার বই গেছে। খানিকটা অবজ্ঞা দেখাতেই বোধহয় সে আসেনি। ক্ষুব্ধ গলায় শান্তনু বলল, সে কি, শ্রীমতী এলো না কেন? নিরীহ ভগ্নদূতের মতোই বুক পকেট থেকে একটা চিরকুট বের করে শান্তনুর হাতে গুঁজে দিল পরেশ। শান্তনু দেখল হেলানো গোটা গোটা অক্ষরে এক ছত্র মেয়েলি লেখা, চ্যাটার্জিদা, মেয়েদের পদস্খলন হলে সংসারে অনেক হ্যাপা, ওর মুখে সব শুনবেন। নামটাও লেখেনি, তবে সেটা বাহুল্যই, লেখাটা যে শ্রীমতীর সেটা বলার অপেক্ষা রাখে না। পদস্খলন কথাটার মধ্যে যে তির্যক কৌতুক আছে শান্তনু সেটা ধরতে না পেরে অবাক হয়ে পরেশের মুখের দিকে তাকালো। পরেশ করুণ মুখ করে বলল, আর বলিস না, কাল রাতে বাথরুমে পা হড়কে এক কেলেঙ্কারি, এসা মুচকেছে যে উঠে দাঁড়াবার পর্যন্ত ক্ষমতা নেই, পা ফুলে ঢোল, রিজার্ভেশন গোছগাছ সব কমপ্লিট, এমন সময়। শান্তনুর মনের উষ্মা চলে গিয়েছিল, দুর্ঘটনার উপরে কারো হাত নেই। পরেশের মনের ভার হালকা করে দেওয়ার জন্যে লঘু গলায় বলল, দুঃখ করিস না ভাই, ভগবান যা করেন মঙ্গলের জন্যেই। মঙ্গলের জন্যে? পরেশ যেন আঁতকে ওঠে। এই পা ফসকানোর মধ্যে তুই মঙ্গলের কি দেখলি? উদ্বেগ, দুশ্চিন্তা, টেনশনের হাত থেকে বেঁচে গেছিস, হে কি কম কথা? শান্তনু হেসে ফেলে। এই হেয়ালি রাখ, কি বলতে চাস তুই? শান্তনু আঙুলের কর গুনে বলতে থাকে, এক, মায়া নেই; দুই, এত বড় ফাঁকা বাড়ি; তিন, বাড়িতে জলজ্যান্ত একটা ম্যারেড ব্যাচেলার। এই ত্রিয়স্পর্শের মধ্যে রূপসী রাজকন্যাকে আমদানি করে তুমি কি স্বস্তি পেতে ভাই?
পরে সপাটে একটা চর কষিয়ে বলল, ভাড়ামি রাখো, নিজের দোষ ঢাকতে আলতু ফালতু কথা বলতে হবে না। বিয়েতে নেমন্তন্ন পাইনি, এ কথা কিন্তু কোনো দিন ভুলতে পারবো না। শান্তনু বলল, বাব্বা, এই এক বছরও তোদের গোসা গেল না? চিঠিতে প্রতিবারই ক্ষমা চেয়েছি কিনা তুই বল। আসলে এতই হঠাৎ, মানে এমন দুম করে বিয়েটা হলো যে নিজেকে ছাড়া আর কাউকেই জানাবার ফুরসত পাইনি। মায়া দেখতে তেমন ভালো না, গরিব ঘরের মেয়ে, পরের গলগ্রহ হয়ে বেঁচেছিল কোনো মতে। কোনো হইচই রোশনাই দূরে থাক, বিয়ের কোনো অনুষ্ঠানই হয়নি। সই পাতানো বিয়ে, মনে মনে বিয়ে বললেই বোধহয় ঠিক বলা হয়। পরেশ ওর পিঠে হাত রেখে বলল, বাদ দে, আসলে তোকে হেনস্থা করার জন্যই কথাটা বলেছিলাম। চিঠিতে তোর বিয়ের খবর জেনে আমরা দুজনেই তোর জন্য খুব ফিল করেছি। তুই যে শেষ পর্যন্ত সংসারী হয়েছিস এটা জেনেই আমরা খুশি। মেয়েদের ব্যাপারে তোর অ্যালার্জির কথা কেউ না জানুক, আমি তো জানি। দীর্ঘ নিঃশ্বাস ফেলে শান্তনু বলল, হ্যাঁ, একদিন বড় গলা করে বলেছিলাম জীবনে কখনো বিয়েই করব না। সেটা বোকামির চূড়ান্ত হতো। এখানে যখন তুই শেষতক থিতু হলি, তোর ঠাটবাট কাজকর্ম যখন এখানেই, তখন নিত্যদিন তোকে কে দেখত? পাঁচ ঘন্টার পথ ঠেঙিয়ে এসে আমরা না হয় ন মাসে ছ মাসে দু চার দিন তোকে দেখে যেতে পারি, এই পর্যন্ত। তুই তো এক কাপ চা করে খেতে শিখিসনি, এক গ্লাস জলও কেউ গড়িয়ে দিলে ভালো হয় এই অবস্থা। নিজের অক্ষমতার কথা শুনে শান্তনু বোকার মতো হাসল। তা ঠিক, মায়ার চেহারাটা বিচ্ছিরি, লেখাপড়াও তেমন শেখেনি, তবে বড় কাজের মেয়ে, মুখ ফুটে কিছু চাইতেই হয় না। চেহারা নিয়ে তোরা তো আক্ষেপ কেন রে? চেহারা তো কোনো ব্যাপারই নয়, মনটাই আসল। গুণেরই কদর সর্বত্র। রূপ ধুয়ে কি জল খাবি? আমার দেখ না। বলেই লোকসঙ্গীতের একটা খুব চেনা লাইন ঘুরিয়ে ফিরিয়ে বেশ মজাদার ভঙ্গি করে গাইতে লাগলো, হুম, বউ সুন্দরী রন্ধন জানে না। পরেশের বউ শ্রীমতী যদি রাঁধতে নাই জানে, তাতে ওর যে কিছু ঠেকে আছে এমন তো মনে হয় না। সংসারে এমন দু চারজন স্বামী অবশ্যই আছে, রান্না যাদের কাছে কান্না নয়, বরং দুর্দান্ত এক হবি। হাতাখুন্তি বঁটি শিলনোড়ায় যারা সব্যসাচী শুধু নয়, অদম্য উৎসাহী। শান্তনুর মনে পড়ল ছাত্র জীবনের শেষ পর্বে যখন তারা মেস করে থাকত, এমনকি তার পরেও চাকরি জীবনের প্রথম দিকে পরেশ ছিল মেসের ক্যাপ্টেন কুক। কুকিং ব্যাপারটাকে সে যেন স্পোর্টস হিসেবেই নিয়েছিল। রান্নার ঠাকুর মাঝে মাঝেই ছুটি নিয়ে দেশে চলে গেলে সে ভাত, ডাল, মাছ, মাংস রেঁধে শুধু তাক লাগিয়ে দিত না, মুখের তারও বদলে দিত। মাসের প্রথম রবিবারে যে ফিস্টি হতো, তাতেও সে বিরিয়ানি টিরিয়ানিও রেঁধে খাইয়েছে। সেই থেকে ওর নাম হয়ে গিয়েছিল ক্যাপ্টেন কুক।
পুরনো দিনের কথা ভাবছিল। এমন সময় পরেশ বলল, মায়া নেই, তোর তো এখন শিরে সংক্রান্তি, হাওয়া খেয়ে আছিস নিশ্চয়ই। আমতা আমতা করে শান্তনু বলল, না, রুটি ডাল তরকারি দিয়ে যাবে, দাঁড়া জামা কাপড় ছাড়ার আগে তোর জন্য বলে আসি। হা হা করে হেসে পরেশ বলল, হে এক্ষুনি যা, এক্ষুনি যা, খাবার পাঠাতে বারণ করে দিয়ায়। শান্তনু অবাক হয়ে তাকায়, কেন? আমি এসে গেছি কি করতে? আমাকে শুধু তোর গিন্নির হেঁসেল ঘরে ঢুকে যাচ্ছে তাই করতে দিস, তাহলেই হবে। শুধু একটাই আশঙ্কা, ফিরে এলে মায়ার চাকরিটি এবার না যায়। শান্তনু হেসে ফেলে বলল, সরি, তোর এলেম আমার মনে ছিল না। ফিরে এসে শান্তনু বসবার ঘরখানাকে প্রায় চিনতেই পারছিল না। একেবারে টিপটপ সাজানো ফ্রেমে বাঁধানো ছবির মতো ঝকঝক করছে, কিন্তু বন্ধুকে দেখতে পাওয়া গেল না। পরেশ কিচেনে ছিল, চায়ের পাতা ভিজিয়ে সে অমলেট বানাচ্ছিল। তার সুঘ্রাণ শান্তনুকে যেন এফোঁড় ওফোঁড় করে দিল। থাকতে না পেরে কিচেনে ছুটে গেল সে। বোকার মতো খানিকক্ষণ তাকিয়ে থেকে বলল, এই ডিম পেলি কোথায়? ঘরে তো। পরেশ ওকে দেখেই উচ্ছ্বাসের সঙ্গে বলে উঠল, কাঁচা বাজার ছাড়া তোর গিন্নির kitchen very very rich, everything হাতের কাছে মজুদ। দেখে তো আমার তাক লেগে গেছে। বাড়ির সামনে দিয়ে ডিম হেঁকে যাচ্ছিল, একটু পরে সবজি টবজি নিয়ে একটা ভ্যান রিক্সা, ঘরে বসেই আমার বাজার হয়ে গেল। তোদের মফস্বলের এই এক সুবিধে তনু। অমলেট চা শেষ করে পরেশ সিগারেট ধরালো। বোধহয় দ্বিতীয় রাউন্ডে নামবার আগে একটু মৌতাত করে জিরিয়ে নিচ্ছে। নাক দিয়ে গল গল করে ধোঁয়া ছেড়ে আঙুল বাড়ালো। ওটা শ্রীমতী পাঠিয়েছে, খুলে দেখ। একটা বড় সড়ো প্যাকেট তক্তপোষের ওপর রাখা আছে, শান্তনু আগেই দেখেছিল, কিন্তু ওটা যে তাদের জন্যে তা মাথায় আসেনি। কৌতূহল চাপতে না পেরে সে উঠে গিয়ে প্যাকেটটা খুলে ফেলল। একখানা দামি বেনারসি শাড়ি, ব্লাউজ পিস আর এক বাক্স কসমেটিক্স দেখে ওর চোখ ছানা বড়া হয়ে গেল। প্রবলভাবে মাথা ঝাঁকিয়ে শান্তনু বলল, এই না না, এ কি কাণ্ড, এসব আমি নিতে পারবো না। পরেশ ব্যঙ্গের হাসি হেসে বলল, তুই নেবার কে রে বেটা, মায়ার জিনিস মায়া নেবে। থুতিয়ে গিয়ে শান্তনু বলল, তা ঠিক, তবে লাভ নেই। লাভ নেই মানে? মানে এসব তোলাই থাকবে, ব্যবহার করা হবে না। বলিস কি, তোর কথার মাথামুন্ডু কিছুই বুঝতে পারছি না। একটু চুপ করে থেকে শান্তনু বলল, হিয়ে মানে আসলে এত সব দামি জিনিস ও প্রাণে ধরে। হে থাম, মেয়েরা দামি জিনিস দেখে আমাদের মতো ডরায় না, মুখ্যু কোথাকার।
বহুকাল পরে দুই পুরনো বন্ধুর প্রাণ খোলা আড্ডায় শান্তনুদের সাবেককালের শ্যাওলা ধরা বোবা কালা বাড়িটা যেন মুখর হয়ে উঠেছিল। আর এ ব্যাপারে মুখ্য ভূমিকা নিয়েছিল পরেশ স্বয়ং। সে যেন একাই একশো। রান্নাঘর থেকে বসার ঘর, শোবার ঘর, মায়ের ছাদ ইস্তক তার হা হা হাসি একেবারে মাতিয়ে দিয়েছিল। তবে ঘুরে ফিরে দুজনেই যে তাদের মাঝখানে শ্রীমতী আর মায়ার অভাব অনুভব করছিল, সেটা নিজের নিজের ঘরের কথা থেকেই প্রকট হয়ে পড়ছিল। সেই সঙ্গে পরস্পরের প্রতি একটা গোপন জ্বালা অনুভব করছিল দুজনেই। যে কোনো ছুতোয় নিজের বউয়ের পঞ্চমুখ প্রশংসা দুজনেরই প্রায় মুদ্রাদোষে দাঁড়িয়ে গেছে যেন। আর তখন পাল্লা দিয়ে দুজনেই বক্তা, কেউ শ্রোতা নয়। মুখ দেখে বোঝা যায় না দুজনেই দুজনকে মনে মনে গাল পেড়ে বলছে, শালা স্ত্রৈণ কোথাকার, রাম স্ত্রৈণ আর কাকে বলে, বিশুদ্ধ ভেড়ুয়া একটি। কটা দিন কেটে গেল দেখতে দেখতে। দুজনেরই মনটা খুব বিষণ্ণ হয়ে গেল বিদায়ের মুহূর্তে। আবার কবে দেখা হবে কে জানে। পরেশ মুখে হাসি ফুটিয়ে বলল, দূর বোকা, এত মনমরা হওয়ার কি আছে? দেখ না, শিগগিরই আমরা দুজনে হানা দিচ্ছি তোর এখানে। রিকশা দরজায় দাঁড়িয়ে বন্ধুকে ট্রেনে চাপিয়ে দিয়ে আসবে বলে শান্তনু তৈরি হচ্ছিল। পরেশ বাধা দিল, বলল, হি না রে, আমি একাই চলে যেতে পারবো। এই দোরগোড়া থেকেই চলি রে বলা ভালো। রেলগাড়িতে উঠে হাত নাড়তে খুব খারাপ লাগে, মনে হয় বরাবরের জন্য ফেয়ারওয়েল নিচ্ছি। অগত্যা লাগেজ আর সাইড ব্যাগ রিকশায় তুলে দিতে দিতে শান্তনু বলল, আসিস কিন্তু ভাই। পরেশ বলল, মায়া ফিরলে সব খবর দিয়ে চিঠি দিস. গলির বাঁকে রিকশা অদৃশ্য হয়ে গেল। স্টেশনের দিকে যেতে যেতে পরেশ একটা বড় করে নিঃশ্বাস ফেলে ভাবল, বাবা, আর ভুলেও আসি কখনো? হে যাত্রা খুব জোর ম্যানেজ করেছি। শালা স্ত্রৈণ, মায়ার চিন্তায় এতই মশগুল ছিল যে আমার গপ্পটা ধরতেই পারেনি। আসলে পরেশের বিয়েটা যে ছ মাসের বেশি ধোপে টেকেনি সে কথা শান্তনু কল্পনাও করতে পারেনি। সদর দরজাটা বন্ধ করে দিতে দিতে সে স্বস্তির নিঃশ্বাস ফেলল। মায়ার ব্যাপার নিয়ে তার কোনো মাথা ব্যথা আছে বলে মনে হলো না। দেশ থেকে ফিরে আসার জন্যে বামুন মাকে এক্ষুনি একটা চিঠি লিখে দিতে হবে, নইলে দোকানের ডাল রুটি তরকারি চিবিয়ে আর কাহাতুক চলবে। ব্যাচেলারের দুঃখ হই স্ত্রৈণ ব্যাটা কোনোদিনই বুঝতে পারবে না। যাক, এ যাত্রা অন্তত সে পরেশকে বোকা বানাতে পেরেছে।
শেষ হলো গল্প। গল্প পাঠ ভালো লেগে থাকলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আর বেল বাটনটি প্রেস করলে আমার পরবর্তী গল্পের নোটিফিকেশন আপনারা পেয়ে যাবেন। আপনারা চাইলেই গল্পটিকে আপনাদের বন্ধুবান্ধব, প্রিয়জনদের সাথে শেয়ার করে নিতে পারেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনেক ধন্যবাদ।